বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনাদের সামনে এখন একটা নতুন বিষয় আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটির নাম হচ্ছে বাংলাদেশের ক্ষমতা কি আনন্দের উপভোগের বিষয়। আপনারা জানেন যে সারা পৃথিবীতে যারা রাজনীতি করে বা যে গোষ্ঠী বা দল রাজনীতি করে তাদের প্রধান উদ্দেশ্য তো থাকেই যে তারা ক্ষমতায় যাবে। এবং আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের রাজনীতি এবং রাজনীতি মাধ্যমে যে দল বা যারা ক্ষমতায় যায় তাদের কাছে কি এই ক্ষমতাটা আনন্দ ও উপভোগের বিষয় শুধু? এই বিষয় নিয়ে আমার আজকের আলোচনা। আমি বর্তমান অবস্থার কথা যদি বলি, ধরেন বাংলাদেশে তো এখন নির্বাচিত সরকার নেই, এখন একটা অনির্বাচিত সরকার দেশ চালাচ্ছে এবং বিগত প্রায় তিনটি নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, ভোট দিতে পারেনি। বিশেষ করে যুবক সম্প্রদায় যাদের পনেরো বছর আগে বা দশ বছর আগে তাদের বয়স আঠারো ছিল, এখন তাদের বয়স ধরেন আঠাশ বা ত্রিশ বা ত্রিশ অতিক্রম করেছে। এবং যারা নতুন ভোটার কেবল হয়েছে তাদের বয়স ধরেন আঠারো বিশ। এবং এই শ্রেণীর লোকজন, এই শ্রেণীর যুবক শ্রেণী যারা, সেই যুবক যুবতীরা ভোটাধিকার প্রয়োগ করার জন্য তারা খুব বেশি আগ্রহ নিয়ে তারা বসে আছে। এখন সামনে যে নির্বাচনটা যদি সময় মতো হয় আগামী ফেব্রুয়ারিতে দু হাজার ছাব্বিশ সালে, তাহলে সেই নতুন ভোটাররা ভোট দেবে। এখন আমরা দেখব যে যে দল অথবা যে জোট যারা ক্ষমতায় যাবে তাদের কাছে কি ক্ষমতাটা খুব উপভোগ্য আনন্দের হবে? আমি মাত্র তিন চারটা বিষয়কে, একটা দেশের তো অনেক বিষয় আলোচনা করার থাকে, আমি তিন চারটি বিষয়কে ফোকাস করে আপনাদের সামনে এই বিষয়টা আলোচনা করব। যারা ধরেন রাষ্ট্রীয় ক্ষমতা আসতে পারে বলে মনে হচ্ছে অথবা রাজনৈতিক ক্ষমতা যাদের জনসংখ্যার ভিতরে যাদের সমর্থন বেশি, সেই দলই তো ক্ষমতায় আসার সম্ভাবনা। এখন যে দল ক্ষমতা আসবে তারা কি কি নিয়ে আসবে, তাদের ঘাড়ে কি কি বোঝা চাপবে, আমি সেটি নিয়ে একটু আলোচনা করি। বাংলাদেশে আগামী দিনে যারা রাজনীতিতে ক্ষমতা আসবে, রাষ্ট্র ক্ষমতা হাতে পাবে এবং রাষ্ট্রটাকে, বাংলাদেশের রাষ্ট্রটাকে চালানোর মতো দায়িত্ব পাবে, তারা কি কি জিনিস তারা উত্তরাধিকার সূত্রে মাথায় নিতে হবে তাদেরকে বোঝা। এক নম্বর বলি যে আমি এ বিষয় নিয়ে আগেও ভিডিও করেছি, আগেও কথা বলেছি আপনাদের সাথে, যে বাংলাদেশের দারিদ্রতা নিয়ে কথা বলি। বাংলাদেশে প্রায় বাইশ পার্সেন্ট লোক দারিদ্র।
দরিদ্র শ্রেণীর। তার ভিতরে আছে কিছু লোক যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। এই সংখ্যার লোকই হচ্ছে প্রায় চার কোটি সতেরো লাখ লোক। এখন যারা ক্ষমতা আসবে তাদের এই চার কোটি সতেরো লক্ষ লোক দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, তাদের দায়িত্ব নিয়ে ক্ষমতা আসতে হবে এবং তারা পাঁচ বছর ক্ষমতা থাকবে। এই পাঁচ বছরের ভিতরে এই দরিদ্র শ্রেণীর লোকের তাদের স্বাস্থ্যের ব্যবস্থা, তাদের খাবারের ব্যবস্থা, তাদের গৃহের ব্যবস্থা, এই ব্যবস্থা যদি না করতে পারে সেই সরকার, তাহলে জানবেন সেই সরকার ব্যর্থ। তারপর সেই সরকারকে আর কি দায়িত্ব নিতে হবে? সেই সরকারকে দায়িত্ব নিতে হবে বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক বেকার। বিবিএসের সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের সাতাশ থেকে ত্রিশ লাখ বেকার যুবক বাংলাদেশে। যে বেকার যুবকের কোনো কাজ নাই, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা নাই, তারা সেই যুবক কী করে? যাদের কর্মসংস্থানের ব্যবস্থা নাই, তাদের ইনকাম করার ব্যবস্থা নাই, তারা কি করবে? তারা মাদকাসক্ত হবে, দেশের নানান ধরনের অসামাজিক কার্যকলাপ করে বেড়াবে। তাহলে এই সাতাশ থেকে ত্রিশ লক্ষ যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এটা একটা যে কোনো একটা সরকারের জন্য চ্যালেঞ্জ। আপনারা জানেন ঢাকা শহর সহ বিশেষ করে শহর অঞ্চলে এবং গ্রামেও কিছু কিছু আছে, এই শহর অঞ্চলে লক্ষ লক্ষ লোক তারা গৃহহীন থাকে। তাহলে যে সরকার ক্ষমতা আসবে তারা ক্ষমতা শুধু আনন্দ উপভোগ করবে এই ক্ষমতা নিয়ে, ব্যাপারটি তা নাই। এই তাদেরকে এই যে লক্ষ লক্ষ লোক গৃহহীন, এই গৃহহীনদের গৃহের ব্যবস্থা করতে হবে। তাহলে এই যে লক্ষ লক্ষ লোকদের গৃহের ব্যবস্থা করতে হবে, এই সরকারের জন্য, যে কোনো সরকারের জন্য এটা একটা বিরাট চ্যালেঞ্জ। আপনারা জানেন বাংলাদেশে স্বাস্থ্য ব্যবস্থা খুব একটা ভালো না, বিশেষ করে সরকারি হাসপাতালগুলোর স্বাস্থ্য ব্যবস্থা খুবই, এর ব্যবস্থা মানে খুবই দুর্বল। বাংলাদেশের দরিদ্র শ্রেণীর লোক কঠিন কঠিন যারা অসুখে তারা ভোগে, সরকারি হাসপাতালে যায়, তারা সেখানে হাসপাতালে ঠিকমতো চিকিৎসা পায় না, তারা সেখানে ওষুধ পায় না, সেখানে অস্ত্রোপচার ঠিকমতো হয় না। এই যে কোটি কোটি লোকের স্বাস্থ্য ব্যবস্থা থেকে স্বাস্থ্যের তাদের যখন অসুখ বিসুখ হয় তখন যে তারা সঠিকভাবে চিকিৎসা পায় না, এই কোটি কোটি লোকের চিকিৎসা ব্যবস্থার দায়িত্ব সরকারকে হাতে নিতে হবে। আরও অনেক কিছু বলার আছে, আর একটা কথা বলেই আমি আমার আলোচনাটি আজকে শেষ করব। আপনারা জানেন যে দেশের শিক্ষা ব্যবস্থা খুবই খারাপ অবস্থার ভিতরে। একটা দেশে অনেকগুলো বিশ্ববিদ্যালয়, এখন পঞ্চান্নটি মতো পাবলিক বিশ্ববিদ্যালয় আর একশো বিশ ত্রিশটা মতো বেসরকারি বিশ্ববিদ্যালয়, কিন্তু কোনো বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে ভালো করতে পারছে না।
এক আধটা বিশ্ববিদ্যালয় হয়তো ভালো করতে পারছে, কিন্তু বেশিরভাগ বিশ্ববিদ্যালয় ভালো করতে পারছে না। আর প্রাইমারি শিক্ষা বলি, মাধ্যমিক শিক্ষা বলি, ইন্টারমিডিয়েট শিক্ষা বলি, অন্য শিক্ষার কথা নাই বললাম। তাহলে এই যে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা আমি বাড়ালাম, কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান বাড়ল না, বিশ্ববিদ্যালয়গুলো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে যেতে পারলো না, এটা আমাদের জন্য লজ্জার এবং দুঃখের। তাহলে যে সরকার আসবে ক্ষমতায়, সেই সরকারকে শুধুমাত্র সেই ক্ষমতাকে আনন্দ উপভোগ করবে বিষয়টি ব্যাপার তা না, এই শিক্ষার মানকেও তাদের উন্নত করতে হবে। তাহলে আমি বেশ কয়েকটা বিষয়ে কথা বললাম। একটা হচ্ছে যে দেশের ব্যাপক সংখ্যক দরিদ্র লোকের দারিদ্রতা দূরীকরণ করতে হবে, বেকারত্বের অভিশাপে জর্জরিত দেশের ব্যাপক সংখ্যক তরুণ সমাজ, সেই তরুণ সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, দেশের যে চিকিৎসার বেহাল সেই চিকিৎসার অবস্থাকে উন্নত করতে হবে, দেশে যে গৃহহীন লোক থাকে, লক্ষ লক্ষ লোক রাস্তায় থাকে, তাদের গৃহের ব্যবস্থা করতে হবে। তারপরে আপনার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি আপনাদের বলে আজকে আলোচনা শেষ করব। আপনারা জানেন যে বাংলাদেশে নারী নির্যাতন, ধর্ষণ, এটা ঘটনাটি আমরা সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া খুললেই আমরা এটা দেখতে পাই। তাহলে নারী নির্যাতন এই ভয়াবহতা থেকে সমাজকে বাঁচাতে হবে, নয়তো আমরা সমাজ সামাজিক শৃঙ্খলা আমরা বজায় রাখতে পারবো না। তো এই বিষয়গুলো বললাম। তাহলে এখন দেখেন এই যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে বা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য চিন্তা করছেন বা স্বপ্ন দেখছেন এক বা একাধিক দল, তাদের কি এরকম সমস্যাগুলোকে মাথায় বোঝা নিয়ে যখন ক্ষমতা আসবে তখন তাদের কি সেই ক্ষমতা কি শুধুমাত্র আনন্দ আর উপভোগ্যর বিষয় থাকে? অনেক দায়িত্ব নিয়ে কিন্তু রাষ্ট্রকে চালাতে হবে। সুতরাং আমি মনে করি যে ক্ষমতা শুধুমাত্র আনন্দ এবং উপভোগের বিষয় হতে পারে না, ক্ষমতা হচ্ছে যে মানুষের দায়িত্ব না। আমাদের সমাজে যে সমস্যা আছে সেই সমস্যাগুলো দূরীভূত করা, যারা রাষ্ট্রের দায়িত্ব থাকবে তারা চিকিৎসা ক্ষেত্রে বলেন, অর্থনৈতিক ক্ষেত্রে বলেন, নারী নির্যাতনের ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রে যেসব অসামঞ্জস্য, যেসব সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো দূরীভূত করতে হবে। এবং যখন কোনো সরকারের এবং রাষ্ট্রের কোন মন্ত্রী, এমপি বা প্রধানমন্ত্রী এই সমস্যাগুলো মাথায় থাকবে, তখন কি ক্ষমতাকে আনন্দ বা উপভোগ করার মতো বিষয় থাকে, নাকি ক্ষমতা হাতে পেলেই তখন এই অসংখ্য দুর্দশাগ্রস্ত মানুষের দুর্দশা লাঘব করাই সরকারের প্রধান কাজ হবে? তো সম্মানিত সুধীবৃন্দ, আর ভবিষ্যতে আরও রাষ্ট্রের বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করব। আজকে কয়েকটা বিষয় আমি আলোচনা করলাম। এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে ক্ষমতা শুধুমাত্র আনন্দ উপভোগের বিষয় হতে পারে না, ক্ষমতা হচ্ছে যে দায়িত্ব নেওয়া, এবং দায়িত্ব যখন মানুষের কাঁধে পড়ে, দায়িত্ব যখন, দায়িত্বের বোঝা যখন মানুষের মাথায় নিয়ে চলতে হয়, তখন মানুষের আনন্দ থাকে না, মানুষের এই ক্ষমতা উপভোগ করার বিষয় থাকে না। তো সম্মানিত সুধীবৃন্দ, আজকে আর বেশি কিছু আলোচনা না করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনাটি এখানে শেষ করতে যাচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।